আপনি যদি একজন কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন বা আপনার বাড়িতে গোপাল সেবা করে থাকেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনারই জন্য। হ্যালো এভরিওয়ান, ননুসোনা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যারা আগে থেকেই গোপাল সেবা করছেন বা যারা নতুন গোপাল সেবা করবেন ভাবছেন, তাদেরকে একটু জানিয়ে রাখি বাড়িতে গোপাল থাকলে কী কী নিয়ম আমাদের মেনে চলতে হবে। বিষয়টি জানবার জন্য পুরো ভিডিওটি দেখবার অনুরোধ রইল আপনাদের সকলকে। ও ভিডিওটি আপনার সে সকল বন্ধুবান্ধবকে শেয়ার করুন যারা নতুন গোপাল আনবে বলে ও বাড়িতে সেবা করবেন বলে ভাবছে। প্রথমত, আপনি যখন বাড়িতে গোপাল আনছেন, সেই ছোট্ট গোপালের একটি সুন্দর নাম দিন, যেটি ধরে আপনারা ওকে ডাকতে পারেন, যেটি যে কোনো নাম হতে পারে, আপনার মন থেকে যেটা চাইবে। এবার বলি ঘুম থেকে তোলার নিয়ম। যখন আপনি আপনার ছোট্ট গোপাল সোনাকে ঘুম থেকে তুলবেন, প্রথমে ঘণ্টার ধ্বনি বা হাতে তালি দিয়ে গোপাল সোনাকে আদর করে ঘুম থেকে তুলতে পারেন। তারপরে একটি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুখ মুছিয়ে গোপাল সোনাকে সকালের ভোগ আপনি নিবেদন করতে পারেন। তারপর প্রত্যেক দিন গোপাল সোনাকে বাসি জামা কাপড় ছাড়িয়ে নতুন পোশাক পরাবেন। কোনো দিন বাসি পোশাক গোপাল সোনাকে পরিয়ে রাখবেন না, আপনি ধোয়া জামা কাপড় গোপাল সোনাকে পরাতে পারেন। এবং চানের সময় আপনি অবশ্যই গোলাপ জল, গঙ্গার জল, তুলসীপত্র আপনার গোপাল সোনাকে আপনি চান করাবেন এবং চেষ্টা করবেন প্রত্যেকটি একাদশীতে গোপাল সোনার একটি অভিষেক করাতে, যেটা পঞ্চামৃত অভিষেক, দুধ, ঘি, মধু, ডাবের জল, আপনার সামর্থ্য অনুযায়ী। গোপাল সোনার চান হয়ে গেলে প্রত্যেক দিন গোপাল সোনাকে অগ্র দিয়ে বা আতর দিয়ে ওর গায়ে মালিশ করবেন। গোপাল সোনা আমাদের সাজুগুজু করতে খুবই ভালোবাসে এবং সাজুগুজু করিয়ে জামা প্যান্ট পরিয়ে তাকে তিলক দিয়ে প্রত্যেক দিন আয়না দর্শন করাবেন। এটি হলো গোপাল সোনার চানের পদ্ধতি। আমাদের গোপাল সোনা খুবই সাজতে ভালোবাসে, সেটা আমি আগেও বলেছি। গোপাল সোনাকে কখনোই আপনি দেবতা বা ভগবান রূপে পুজো করবেন না। আপনি আপনার বাড়িতে যেমন সন্তান আছে, সেই সন্তানস্বরূপ আপনি গোপাল সোনার সেবা করবেন। দেখবেন তাহলে ওর কৃপা লাভ সহজেই পাওয়া যায়। প্রত্যেক দিন গোপাল সোনার ভোগে মাখন ও মিশ্রি দিতে ভুলবেন না। মাখন ও মিশ্রি গোপাল সোনার খুবই প্রিয় এবং গোপাল সোনার ভোগে তুলসী পাতা দেওয়া খুবই দরকার। তুলসীপত্র ছাড়া গোপাল সোনার অর্থাৎ গোবিন্দের সেবা হয় না, তাই তুলসীপত্র গোপাল সোনাকে প্রত্যেক দিন নিবেদন করবেন এবং চন্দন মাখিয়ে তুলসী পাতা গোপাল সোনার বুকে নয়, পায়ে নিবেদন করবেন। গোপাল সোনাকে খাবার দিয়ে আপনি উঠে চলে যাবেন না। গোপাল সোনাকে খাবার নিবেদন করে অর্থাৎ ভোগ নিবেদন করে গোপাল সোনাকে একটু খাইয়ে দেবেন। তারপরে আপনি পাঁচ দশ মিনিটের জন্য এখান থেকে সরে যেতে পারেন। যেহেতু গোপাল সোনা আমাদের ছোট বাচ্চা স্বরূপ, তাই গোপাল সোনাকে একটু নিজের হাতে খাইয়ে দিতে হয়। গোপাল সোনাকে আপনারা চারবেলা ভোগ নিবেদন করতে পারেন আপনার সাধ্য মতো। সকালে ঘুম থেকে উঠিয়ে একবার, দুপুরে চান করিয়ে একবার এবং সন্ধ্যাবেলায় ও রাতের সময় একবার।
আপনি যদি পুরোটাই প্রসাদভোজী হয়ে থাকেন তাহলে গোপাল সোনাকে আপনি অন্নভোগ নিবেদন করতে পারেন। তাছাড়া যদি আপনার রান্নাঘর পুরোটাই নিরামিষ হয় তাহলে আপনি সেখানে গোপাল সোনার জন্য ভোগ তৈরি করে গোপাল সোনাকে নিবেদন করতে পারেন। গোপাল সোনার ভোগ রান্নার জিনিসপত্র সবসময় আলাদা রাখবেন, সেটি যেন আমিষ পাত্রের সাথে না থাকে বা আমিষ পাত্রে রান্না করে কখনোই গোপাল সোনাকে ভোগ নিবেদন করবেন না। গোপাল সোনার সেবা হয়ে যাওয়ার পর গোপাল সোনাকে একা একা বসিয়ে রাখবেন না। আপনি হয়তো কাজ করছেন, তার মাঝখানে এসে মাঝে মধ্যে গোপাল সোনার সাথে কথা বলে যাবেন ও খোঁজ নিয়ে যাবেন। জিজ্ঞাসা করতে পারেন, বাবু তুমি কী করছো, দুষ্টুমি করছো না তো? দুষ্টুমি করো না, যেহেতু গোপাল সোনা আমি আগেই বলেছি ছোট্ট বালস্বরূপ, আর ছোটরা একটু দুষ্টুমি করে, তাই মাঝে মধ্যে সে দেখে যেতে হবে আপনাদের গোপাল সোনা কী করছে ও তার সাথে কথা বলে যেতে হবে। এটা খুবই বাঞ্ছনীয়। আর কখনোই গোপাল সোনাকে বাড়িতে একা বসিয়ে রেখে বাইরে ঘুরতে চলে যাবেন না। যদি আপনি কিছুদিনের জন্য বাড়ির বাইরে থাকেন তাহলে গোপাল সোনাকে আপনার সঙ্গে করে নিয়ে যেতে পারেন। সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে সেখানে গিয়ে গোপাল সোনার কোনো অযত্ন যাতে না হয়। তাছাড়া আপনি এটাও করতে পারেন, যারা গোপাল সেবা করেন বা যে ব্যক্তি গোপাল সেবা করতে ইচ্ছুক তার বাড়িতে আপনার গোপাল সোনাকে রেখে দিতে পারেন। এবার বলি, গোপাল সোনার চানের যে জলটি থাকবে সেটি আপনি প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন, বা যদি আপনি প্রসাদ রূপে গ্রহণ না করেন সেটি তাহলে নর্দমা বা ডাস্টবিনে ফেলে দেবেন না, সেই জলটি তুলসী মহারানীকে অর্পণ করবেন। তাছাড়াও আপনি যে কোনো ফুল গাছের বা যে কোনো গাছের গোড়ায় দিতে পারেন। ওনাকে নিবেদন করা ভোগ কখনোই আপনারা ফেলে দেবেন না, সেটি সকলে মিলে ভক্তিভরে গ্রহণ করবেন। সোনাকে সেবা দেওয়ার সময় সব প্রত্যেকবারই মঙ্গল আরতি করতে পারলে খুবই ভালো। যদি তা না পারেন তাহলে সকালে একবার এবং সন্ধ্যাবেলায় মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতিতে করবেন চামর সেবা ও ময়ূর পাখার সেবা অবশ্যই গোপাল সোনাকে দেবেন। ময়ূরের পাখা হাওয়া গোপাল সোনার খুবই প্রিয়। ঋতু পরিবর্তন অনুযায়ী গোপাল সোনাকে গোপাল সোনার স্নানের পর সুগন্ধি আতর গোপাল সোনাকে মাখাবেন। সুগন্ধি আতর গোপাল সোনার খুবই প্রিয় জিনিস একটি। সর্বশেষ অর্থাৎ সবার লাস্টে একটা জিনিস মাথায় রাখতে হবে, গোপাল সোনাকে যখন আপনারা শয়ন দেবেন অর্থাৎ ঘুম পড়াবেন তখন গোপাল সোনার খাটের দিকে একটু খেয়াল রাখতে হবে। যেখানে গোপাল সোনা শোবে সেই বিছানাটা নরম ও তুলতুলে হতে হবে, যেখানে গোপাল সোনা খুব আরামভাবে ঘুমাতে পারবে। অর্থাৎ সেখানে তোষক বালিশ সমস্ত কিছু আপনাকে রেডি রাখতে হবে। তার সাথে আপনাকে মশারি দিতে হবে যাতে গোপাল সোনার ঘুমাতে কোনো অসুবিধা না হয়। আমি যতটা জানি ততটা আপনাদের সামনে তুলে ধরলাম। তাছাড়া আপনার মনের ভক্তি ভরে আপনি আপনার গোপাল সোনার সেবা করতে পারেন। ভিডিওটি যদি আপনি দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।